এটার ভিতরে কি রেখে গেছে অন্তত দেখি নাই, এটার ভিতরে কি আছে? ও, জুতা দেওয়া যায়। ঠিক আছে, জানি না এখন আমি কি করবো আর কি করা উচিত। দুদিন ধরে অনেক চিন্তা ভাবনা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তাই অনেকদিন পরে আসলাম ভিডিওর মাধ্যমে। হঠাৎ করে ছেলে মেয়ের কথা মনে পড়ছে, তাই মনটা খুব খারাপ। জানেনই তো আজকে প্রায় ছেলে মেয়ে প্রায় 5-6 দিনের উপরে জায়গা, তাই ওরকমভাবে আমার সাথে যোগাযোগ ছিল না, তো যোগাযোগ নাই। তো হঠাৎ করে ঘরে আসার পরে বাচ্চাদের কথা মনে পড়লো, মনে পড়ে মনটা খুব খারাপ, ঠিক আছে। জানি না এখন আমি কী করবো আর কী করা উচিত। দুদিন ধরে অনেক চিন্তা ভাবনা করতেছি এই এরকম যে হয়তো আমার জীবনে হয়তো এরকমভাবে এরকম হইল, আমি কখনো ভাবতেও পারি নাই যে কিসের থেকে কিসের কারণে, ঠিক আছে। হঠাৎ কিছু ভুল বোঝাবুঝির কারণে মন না, হয়তো আমি তার সাথে কথাবার্তা বলি নাই। আমার হয়তো একটা যে কোনো একটা যে সমস্যা ছিল, আমি এই জন্য তার সাথে কথাবার্তা বলি নাই। সেই ছোটো জিনিসটাকে বড় করতে করতে এরকম বড় হয়ে যাবো গা, আমিও ভাবতে পারি নাই। আর আপনারা যারা হয়তো ভিডিও দেখতেছেন, ভিডিও দেখি আমি, অনেকে অনেক কমেন্ট করে অনেক কিছু বলতেছেন, ঠিক আছে, বাজে কমেন্ট করতেছেন। আর আপনারা বাজে কমেন্ট করার এটার উদ্দেশ্য আছে, সে তার ভিডিওর মাধ্যমে কিছু কথাবার্তা বলছে, হয়তো রাগের ক্ষেত্রে হোক, রাগ করে হোক আমার সাথে, আর যে কোনো একটা পক্ষপাতী হয়তো অবশ্যই তারা সাপোর্ট করছে, সাপোর্ট না করলে এইভাবে কথাবার্তাগুলো বলতো না। তাই আমার সাথে হয়তো এখন আমি ছাড়া আর আমার কেউই নাই বর্তমানে। তাই এই ক্ষেত্রে আমি কি করব আমি নিজেও জানি না। আর বাড়ি ঘর দেখেন, যে ঘরে কত আসবাবপত্র কত কিছু ছিল, আজকে আর কিছুই নাই। হয়তো এটা কি আমার কারণেই হইলো না তারে কোনো পক্ষ বুদ্ধি দিয়া হয়তো তারে বললো যে তুই এইগুলা কর, করলে হয়তো তার ভালো হইব, জানি না, বাকিটা হয়তো আল্লাহ জানে। আর আমি এই মুহূর্তে আমার কি করানো উচিত, কি করব তা আমিও এখন ভাবতে পারতেছি না। কারণ আমার বিশেষ করে আমার ছেলেটার প্রতি আমার অনেক টান। ছেলেটা যখন বাবাকে ডাক দেয় তখন মানে দুনিয়াদারি একদিকে, ছেলে একদিকে, এরকম কিছু মনে হয়। ছেলেও কিন্তু আমার অনেক ভক্ত, ঠিক আছে। ছেলে কান্নাকাটি করে। তাই যাক, আমি দুই দিন ধরে চিন্তা ভাবনা করতেছি যে আমি কি করব আর কি করানো উচিত। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই আমার ভিডিওতে বলবেন আমার এখন কী করানো উচিত। আর আপনারা যারা হয়তো না জান না, কিছু মানুষ জান নাও বলে, আবার কিছু মানুষ না জান না বলে, জানি না দুইটা পক্ষ হইয়া এখন ক্ষতির দিকে আমি আছি, ঠিক আছে। সে তার মেয়ে ছেলে নিয়ে ভালোই আছে, তার মেয়ে আছে তার কাছে, ছেলে আছে তার কাছে, তার বাপ মা সবাই তার কাছে আছে। কিন্তু আমার এখন বাপ মা বলতেও আমার কাছে নাই। আমার বাপ মা আমার এখন ভালো জানে না, যে ভালো জানো কীভাবে। ধরেন এখন আমি বাপ মার কাছে যদি থাকি, বাপ মার কাছে খাই, তাহলে তারা বলে যে এদের কারণে এই ছেলে নষ্ট হয়েছে, আর এই সুযোগ সুবিধা দেয়, ঠিক আছে। আর কতটুকু নষ্ট হয়েছি, কতটুকু ভালো আছি, এটা উপর আল্লাহ জানে, আর এটা বইলা বোঝানো যাবে না। আমার একটা সমস্যা আছে যে এটা অনেকেই জানে, আমাদের এলাকায় সবাই জানে। যেমন বাড়িতে ধরেন, বাড়িতে যেই টাইমটা দেই ছেলে মেয়ের সাথে, এই সন্ধ্যার পরে একটু আড্ডা উড্ডা করি। আড্ডা বলতে ধরেন চার দোকানে ওই পাঁচজনে আসলে কথাবার্তা বলি, কারণ ছোটোকাল থেকেই মানুষ নিয়ে, মানুষের সাথে চলাফেরা করছি, মানুষ নিয়ে, মানুষের সাথে সম্পর্ক নিয়ে আসছিলাম। আর মানুষের আপদে বিপদে এক জায়গায় ডাক দিলে গেছি, তো ওই জিনিসটাও এখনও ছাড়তে পারি নাই। তো বিশেষ করে অনেকে বিয়ের পরে বিয়ে করলে, বিয়ের বাচ্চা কাচ্চা হইলে এগুলো ছেড়ে দেয়, তা আমার দ্বারা এখনও সম্ভব হয় নাই। তা আমি অনেক কমাই দিছি। আগে অনেক রাত্রে আসতাম বাড়িতে যখন বিয়ের পরে, বিয়ের আগে, কিন্তু এখন ধরেন হঠাৎ করে ওই 8টা বাজে 9টা বাজে আইসা করি, ঠিক আছে। যদি কোনো কাজ থাকে, কোনো হয়তো কোনো দরবার থাকে, একজনের সাথে কথাবার্তা, তাহলে হয়তো একটু দেরি হয়। তো দেরি হলে ওই টাইমে আসলে হয়তো তার সাথে দু একটা কথাবার্তা পার্থক্য যাই যেটা হয় ফ্যামিলিগতভাবে যারা সংসার জীবনে হয় যেরকম হয়, ঠিক আছে, আমার এরকমই হয়। তো ওই জিনিসটা, ছোটো জিনিসটা আস্তে আস্তে জিনিসটা অনেক বড় হয়ে গেল গা। আমি কখনো যেটা কল্পনা করি নাই, যেটা ভাবতেও পারি নাই যে এইভাবে এই জিনিসটা অনেক ছড়াইয়া যাব। তো যাই হোক, আমার এই রাত্রে, এখন রাত প্রায় অনেক রাত, তো জানি না, আমার ছেলে মেয়ের কথা অনেক মনে পড়তেছে। তো যাক, আমি চেষ্টা করবো আমার ছেলে মেয়ে দেখার জন্য। আর সে যদি তার জীবনে সে যদি আসতে চায় আসবো, আর যদি না আসে, একটা মানুষের জোর করে কিছু করা যায় না। আর জোর জবরদস্ত কোনো সম্পর্ক থাকে না।
জোর হয়তো জোর করলাম, জোর করলে হয়তো থাকলো না। আর এখন ধরেন এমন না যে তার ফ্যামিলি আমার ফ্যামিলি একসাথে বৈশা একটা ভাঙ্গাচোরা হয়েছে, যে ভাঙ্গাচোরার মাধ্যমে সে গেছে তা না, হয়তো রাগ করছে, যদি ভালো না আবার রাগ, মানুষের রাগ যদি আবার কমে জায়গা হয়তো আবার ঠিক হয়ে যাবে। তা জানি না, দেখি ঠিক করতে পারলে অবশ্যই আপনাদের জানাবো। আমি যাবো দু একের মধ্যে যাইয়া হয়তো চেষ্টা করবো যে আবার সমাধানের, ঠিক আছে। আর যদি না পারি তাহলে ওইটা অবশ্যই জানাবো। তাই আমার জন্য যেটা আমারে বলছে, যেই কথাগুলো বলছে, এটা নিয়ে আমি চেষ্টা করবো অন্য সময় একটা ভিডিও দেওয়ার জন্য। আর আজকে আমার খুবই মন খারাপ, যা বলার মতো না, যা বলতে পারি না, যা ভাষায় প্রকাশ করতে পারি না। কিন্তু আরেকটা পক্ষ, যে কোনো একটা পক্ষ ছাড়া সে এইগুলা করতে পারে নাই। সে আরও দুই তিনবার এমন রাগ করে সে বাপের বাড়িতে গেছে, কিন্তু এইগুলা কখনো জিনিস, বাড়ির আসবাবপত্র, জিনিস গয়না এগুলো নিয়ে কখনো যায় নাই। তো এবার আমি নিজে থেকেও কোনো বাধা দিই নাই, আমি কিছু বলি নাই, আমার শামুক দিয়ে নিচে সামনে থেকে নিচে, মানে আমার মন থেকেই দেখ সে যদি দূরে থাকে যদি ভালো থাকে আমি মনে করলাম, কিন্তু সে তো ভালো আছে কিন্তু আমি তো ভালো নাই, ঠিক আছে। সে অনেক ভালো আছে, আমার দিক দিয়ে আমি ভালো নাই, ঠিক আছে। যে এটা আমি এখন যেটা বুঝতে পারতেছি, কারণ ছেলে মেয়ে ছাড়া, ছেলে মেয়ে এলে যে কি সংসার প্রতি যে কি মায়া মহব্বত হয়, হয়তো যার ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা আছে সেই জানে, ঠিক আছে। আর যারা বাচ্চা কাচ্চা থাকলে যারা এই ধরনের ঝামেলায় পড়ে, হয়তো আমার মতো হয়তো অনেক ছেলে থাকতে পারে, এমন আরও মেয়েরাও থাকতে পারে, জানি না। তো এগুলা মনে হয় করা ঠিক না। আর এগুলা করলে হয়তো এক সময় ছোটো ছোটো থেকে অনেক বড় ধরনের ক্ষতি, ক্ষতি ছাড়া কিছুই হয় না, ক্ষতি হয়। তাই আজকে যেহেতু আমার কাছে যেরকম লাগতেছে, আজকে শুধু ঘরের ভেতর কিছুই নাই, শুধু খাটটা, তাও পুরানো খাট, আমার মার ঘরে যে খাটটা ছিল এই খাটটা, এই খাটটার ভেতর থাকি। আর বাচ্চা কাচ্চার কথা মনে পড়ে, ফ্যামিলির কথা মনে পড়ে যে কী থেকে কী করলো, কেমনে, কার বুদ্ধি নিয়ে, হয়তো কারো কথা নিয়ে, ঠিক আছে। তো যাক, আমি নেক্সট ভিডিওতে আপনাদের জানাবো যে সে কী কারণে করছে, কাদের বুদ্ধি নিয়ে করছে, আর সে কি চায়, ঠিক আছে। অবশ্যই কালকে ভিডিওতে দিব, ঠিক আছে। আজকে অনেক কথা বললাম, যদি কোনো ভিডিওতে আইসা বলি অবশ্যই আপনারা জানতে পারবেন। আর না যাই না কারো সম্বন্ধে হয়তো ব্যাড কমেন্ট করে হয়তো একটা মানুষের হয়রানি করা ঠিক না। তো যাক, ভালো থাকবেন, আর সবারই সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।
এই যে ধরেন ঘরের ভিতরে কিছুই নাই, ঠিক আছে। আর এদিকে তো অন্ধকার, দেখা যায় কিনা, পুরোটাই খালি, পুরোটাই ঘরটাই খালি। দেখেন একসময় কত সুন্দর দেখা গেছে ঘরটা। এই যে দেখেন এই অবস্থা কি, দেখেন এটার ভিতরে কি রেখে গেছে অন্তরে দেখি নাই, এটার ভিতরে কি আছে। ও জুতা দেখা যায়, আমার পরানো যে পায়ে দেওয়া যে জুতা আছে এটার ভিতরে মনে হয়, ঠিক আছে। কিছুই দেন। উফ, যাই দোয়া করবেন যেন একটু সুস্থ হইতে পারি, অসুস্থ মতন আছি বর্তমানে। বাচ্চা কাচ্চা থাকলে না থাকলে যা হয়, ঠিক আছে। এইমাত্র এই যে আল্লাহ রে, মোহাম্মদ কি দিব?
আরে মোহাম্মদ এসে থাকেই না।
না,
মোহাম্মদ তখন
তুমি কি তোমার বোনটা দিবা নাকি খেয়ে লাইবা তুমি? না।
ইস রে, কত টাকা দিছে রে? আরে বলে ঈদ বোনাস দিল।
লম্বা ভিডিও করে
হ্যাঁ
ও ডর থেকে এ মা, এ মা, একটা প্যান্ট দাও তো আবদের পরে। তানহা দে তো একটা প্যান্ট দে তো। হ্যাঁ প্যান্ট, একটা প্যান্ট পরা দে তানহা।
কো তোর মোবাইল কো?
একটা প্যান্ট পরা দে।
মিমের মোবাইল কো? তোর মোবাইল কো?
ও বলে
ভালো একটা ড্রেস পরছে, যা।
মালা কলাই যাম না নিয়ে এই
ওরা কই?
আইতাছে, আইব না।
আর মেহমান আছে না?
এই যে, এই যে, এই যে মেহমান।
ওই দেখো, ওই দেখো, খুলাখুলি কর, খুলাখুলি।
আরে ধরো না আমার মাইয়া, ধরো না। কিরা রে? আপানি আমার আপা আইছে গো।
আইসা পড়ছে ঈদের ঈদ আমাকে বাড়িতে করে নাকি, হাকে বাড়িতে ঈদ করছে, আমাকে বাড়িতে বেড়ে দিয়েছে। কেঠা রে মাল নাতনি মামা না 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 না
না না করে লাভ আছে।
আমার এ
ইয়াকু ভাবিয়ারা কই?
হ্যাঁ বাড়িতে হ্যাঁ এই মাস করে ওটা আইতে কইস তো পরে।
ভাবিয়ারা বাসায় কইতে পারি না।
সালামি খান, সালামি খান দি, তারপরে ঘরে ঢোকো।
আমার টাকাও কম চালাক না, তোমাকে গেলে
সালামি দি ঠিকই চুপে চুপে ঢুকে গেছে গা পিছন দিয়া। হ্যাঁ।
ছোট ছোট দিয়ে দিব।
আমাকে ডিমটা বের করে লই।
সে গেছে ডিম চুরি করে নিয়ে গা, ওই বাবাইছে
কে তুমি ডিম চুরি করলাম না যা তো।
বাইরে থেকে।